বাচ্চাটির নাম আলমিশা খাতুন বাচ্চাটি জন্মের সময় পার্ট অ্যাসপেক্সিয়া ধরা পড়ে মানে ওর শরীরে মানে মস্তিষ্কে লাংসে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না যাওয়ার কারণে একটা স্টিভনেস ওর মধ্যে সবসময় কাজ করে এবং সেই জন্য বাচ্চাটি ভীষণ কষ্ট পায় তো তাই জন্যে আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা করে নিল্যান্স ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছি তো যাতে এর ফার্দার ট্রিটমেন্টটা হয় এবং আমরা সবাই চেষ্টা করছি যাতে এই বাচ্চাটিকে সুস্থ করে আমরা ফিরিয়ে আনতে পারি মানে মেয়ে সংস আপ কবি সেখ ব্যানার্জির কাছে খুবই কৃতজ্ঞ মেয়ে আলী নিশা খাতুনকে ব্যাঙ্গালোরের চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য ও যেন ভালোভাবে ফিরে আসে বা এটা সবাই চায় বাচ্চাটির নাম নেহা মাঝি বাচ্চাটি সেবাশ্রয়ের ক্যাম্প থেকে উঠে এসেছে ডায়মন্ড হারবার বাচ্চাটির একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার আছে যে কারণে বাচ্চাটি ভলেন্টারি মুভমেন্ট ঠিকঠাক করতে পারে না সফাইনাল এবং ব্রেন কিছু নিউরনের প্রবলেম থাকার জন্য বাচ্চাটি ঠিকঠাক ভলেন্টারি মুভমেন্ট হয় না হাঁটা চলা করতে পারে না তো সে কারণেই আমরা সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে বাচ্চাটিকে নিয়ে নিভেন্সে যাচ্ছি উনি আমাদের সাথে দেখা করে বলেছেন যে আপনি আপনারা কোনো চিন্তা করবেন না সমস্ত চিন্তার ভার আপনি আমি নিচ্ছি তো উনি যেরকম বলেছিলেন সেরকমই করছেন এখনো পর্যন্ত আমাদেরকে এগারো তারিখে আমরা ড্রাইভিং হারবারে ক্যাবটা এসেছিলাম এবং আজ আজ আমাদেরকে ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছেন এমনকি উনি এটাও বলেছেন আপনার বাচ্চাকে আমি সুস্থ করে আমাদের কাছে পাঠিয়ে দেবো সেই আমাদের অনেক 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 ধন্যবাদ